উত্তরং যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তাদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। আরেকবার বলবো আমরা, ঠিক আছে? উত্তরং যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। অর্থ, সমুদ্রের উত্তরে আর হিমালয়ের দক্ষিণে যে দেশ, তার নাম ভারতবর্ষ। এই দেশের সন্তানরাই হলো ভারতী। বললাম উত্তরম যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তদ ভারত নাম ভারতী অত্র সন্ততি। এটা অন্য কান থেকে নেওয়া হয়নি বা আধুনিক কালে কেউ লেখেনি বা ইংরেজ আমলে কেউ লেখেনি। বিষ্ণু পুরাণ, যেটা বামপন্থী ঐতিহাসিকদের মধ্যে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগের পুরনো, সেই ঐতিহাসিকদের মতে যে এত হাজার বছর পুরনো যে ভারত, তার যে বিষ্ণু পুরাণ, সেই বিষ্ণু পুরাণের মধ্যে এই কথা লেখা আছে। সেখানে রাষ্ট্র কি, দেশ কি, সেই বিষয়ে সেখানে আলোচনা হয়েছে। সেই মার্ক্সীয় দর্শন, মার্ক্সীয় দর্শন দিয়ে ভারতবর্ষকে ব্যাখ্যা করা যায় না। কারণ মার্কস বলে গেছেন রিলিজিয়ান is opium. আমরাও বিশ্বাস করি religion is opium, but Hinduism not a religion. ভারতবর্ষের হিন্দুত্ব, হিন্দু বা হিন্দুইজম যাই নামে বলুন না কেন, সেটা রিলিজিয়ান নয়। সেটা মার্কস বারবার, মার্ক্সবাদীরা বারবার ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ আমাদের পশ্চিমবঙ্গে তিরিশ বছর চৌত্রিশ বছর বামপন্থীরা ক্ষমতায় ছিল, কিন্তু স্কুলে সরস্বতী পুজো হতো। যে কলেজে ইউনিয়ন এসএফআই চালাচ্ছে, বামপন্থী সংগঠন, কিন্তু সরস্বতী পুজো হতো। স্বীকার করতো না তারা, কিন্তু এটা বাস্তবিকতা। বামপন্থী সংগঠন C two, Central for Indian Trade Unions, communist সংগঠন, কিন্তু তারা বিশ্বকর্মা পুজো করছে। মার্ক্সীয় দর্শনের ব্যাখ্যা পাওয়া যাবে, কিন্তু ভারতীয় দর্শনের ব্যাখ্যা পাওয়া যাবে। হিন্দুত্ব যাকে বলি বা হিন্দুইজম যাই বলুন না কেন, সেই তার মধ্যে ব্যাখ্যা আছে। এবং ভারতবর্ষে যে সারস্বত চিন্তাধারা, সেই চিন্তাধারাতে দেখুন আমাদের বন্ধুরা সেকুলারিজম সেকুলারিজম শব্দ বারবার উচ্চারিত করে। বিষ্ণু পুরাণে যে তত্ত্ব দেয়া আছে, যেটা আমরা পড়লাম, যে সমুদ্রের উত্তরে হিমালয়ের দক্ষিণে যে ভূমি, তার নাম ভারত, তাতে যারা থাকে তারা সবাই ভারতী, ভারত মায়ের সন্তান। এর থেকে সেকুলারিজমের ধারণা আর কি হতে পারে? কোনো বর্ণ নেই, কোনো রিলিজিয়ান নেই, কোনো ভাগ করা নেই, পন্থ নেই। যারা এই পবিত্র মাটিতে জন্মগ্রহণ করেছে তারা সবাই ভারতী, মা ভারত মাতার সন্তান।